প্রমথনাথ বিশী রচিত ইতিহাস সমৃদ্ধ উপন্যাস কেরী সাহেবের মুন্সী, আজ 48তম পর্ব। বিপত্নীক রাম বসু। পত্নীর অন্ত্যেষ্টি সমাধা করে আলু থালু বেশে রাম বসু গিয়ে উপস্থিত হল টুস্কির বাড়িতে। টুস্কি শুধালো, এ কি বেশ কায়েদ্দা? টুস্কি রে, নরুর মা স্বর্গে গিয়েছে। ও মা, সে কি কথা! স্তম্ভিত হয়ে যায় টুস্কি। শুধায়, এমন সর্বনাশ কখন হলো? আজ সকালে রে, এই মাত্র সব সেরে আসছি। টুস্কি কি বলবে ভেবে পায় না, গালে হাত দিয়ে চুপ করে বসে থাকে। কিছু বলবার দায়িত্ব থেকে তাকে অব্যাহতি দিল রাম বসু। বলল, এতটা লাগবে ভাবিনি রে। ওই একটি মাত্র ক্ষুদ্র বাক্যে রাম বসুর আঘাতের গুরুত্ব বুঝতে পারল টুস্কি। আঘাত যে সামান্য নয় তা অনুমান করেছিল প্রথম প্রবেশের মুখে তার টুস্কি রে সম্বোধনে। টুস্কি জানে যে অনেক কথা বলা রাম বসুর অভ্যেস, কিন্তু সে সমস্ত মনের উপর তলার কথা, সেখানে আকাশ কুসুম ফোটে। মনের নিচে তলার কথা মুখে প্রকাশ করায় সে অভ্যস্ত নয়। তাই বলে সেখানকার সন্ধান তো টুস্কির অনবগত নয়। ওই ছোট্ট রে ধ্বনিটির এতটুকু ফাঁক দিয়ে ভিতরকার দাবদাহ চোখে পড়ে টুস্কির। গালে হাত দিয়ে সে মূঢ়ের মতো বসে থাকে। ঘরের মধ্যে ইতস্তত পায়চারি করতে করতে রাম বসু অনর্গল বকে যায়। সবাই অবাক হয়ে গেল তার ওই স্থির নির্বিচল নির্বাক ভাব দেখে। তারা বলে, একটু কাঁদো, হালকা হবে। টুস্কি, চোখের জলের স্বভাব বড় বিচিত্র। যে বৃষ্টি ভাদ্র মাসে থামতে চায় না, মাথা কুটে মরলেও তার দেখা পাওয়া যায় না অঘ্রাণে। বড় অদ্ভুত এই চোখের জল। আপনজনের মাথা ধরতে দেখলে আমার চোখ ছলছল করে আসে, অথচ মৃত্যুতে এক ফোঁটা জল আসে না চোখে। এই পর্যন্ত বলে সে থামে, জানলার ধারে গিয়ে দাঁড়ায়, চুপ করে তাকিয়ে থাকে সূর্য ডোবার আলো যেখানে রাঙিয়ে তুলেছে চলমান নৌকার পালগুলোকে। কিছুক্ষণ পরে আবার শুরু করে, শোকে যারা কাঁদতে পারে তাদের তো সৌভাগ্য, চোখের জলে রোগ শোধ করে দিব্যি হালকা হয়ে গেল তারা। আর আমি, এই চেয়ে দেখ এখানে বলে বুকটা দেখায়। শোকের পাষাণ ভার বয়ে বেড়াচ্ছি, কতকাল এমন বেড়াতে হবে জানি নে, তবে জানি যে তিলে তিলে পলে পলে ফোঁটা ফোঁটা জল ঝরবে সারা জীবন ধরে। লোকে বলে আমি কাঁদি না কেন, ওরে কাঁদতে পারি কই? টুস্কি বুঝল এই অনর্গল বাক্য প্রবাহই তার শোক প্রকাশের রীতি, চোখের জলের বিকল্প। সে বলল, কায়েতদা তুমি বসো, একটু শরবত করে দিই। শরবত খেয়ে একটু ঠান্ডা হলে টুস্কি শুধালো, কি হয়েছিল বলো তো? কই কোনোদিন তো কিছু বলনি। বলবো কি, আমরাই কি ছাই কিছু জানতাম? মানুষটা চিরকালের রোগা, রোগা তো রোগা, এমন অনেকেই থাকে। ইদানিং কিছুদিন থেকে দুর্বল হয়ে পড়ছিল, বিছানা ছেড়ে আর উঠতে পারে না। বদ্যি আনলাম, দিল তাড়িয়ে। শেষে যখন সোনারপুর থেকে আমার বোনকে আনিয়ে নিতে বলল, তখন বুঝলাম আর আশা নেই। তারপরে আর দুটো দিনও সময় পাওয়া গেল না। তাহলে বোঝাই গেল না কি হয়েছিল। কেন যাবে না? অজীর্ণ পেটের অসুখ, এই সামান্য অসুখ চিকিৎসার অসাধ্য হয়ে উঠল। সে যে নিজে করে তুলেছিল অসাধ্য, সারবে কেমন করে? সে আবার কিরকম? সব শেষ হয়ে যাওয়ার পরে ভাঁড়ার থেকে বের হলো এক হাঁড়ি ভেজানো ছোলা। ব্যাপার কি? শেষে পাড়ার একটা ছেলের কাছ থেকে রহস্য উদ্ধার হলো। গায়ে মাংস লাগবে আশায় ওইগুলো খেত, এদিকে পেটের অসুখ চলছে, ওদিকে চলছে ছোলা ভিজে। হঠাৎ এমন ইচ্ছে হতে গেল কেন, কিছু শুনেছ? শুনবো আর কোথায়, তবে অনুমান করছি একটু মোটা সোটা হলে স্বামীর ভালোবাসা পাওয়া যাবে, এই ভরসায় অখাদ্য খেয়ে প্রাণটা দিল সে। পরে পায়ে পায়ে টুস্কির সম্মুখে এসে দাঁড়িয়ে দুই আঙুলে তার গাল টিপে ধরে বলল, তোরা এক অদ্ভুত জাত টুস্কি, স্বামীর ভালোবাসা পাওয়ার জন্যে সব করতে পারিস। টুস্কির চোখ ছলছল করে উঠল। টুস্কির চোখে জল দেখে এতক্ষণে এই প্রথম জল এলো রাম বসুর চোখে। রাম বসুর কথাই যথার্থ, বড় বিচিত্র স্বভাব চোখের জলের। সন্ধ্যা হয়ে এসেছিল, বাতি জ্বলল ঘরে, শাঁখ বাজল, কাসর ঘন্টা বাজল মদন মোহন তলায়। হঠাৎ রাম বসু বলে উঠল, টুস্কি আজ এখানে থাকবো। বিস্ময়ে চেপে রেখে টুস্কি কুণ্ঠিতভাবে বলল, আজ না থাকলে হয় না?
না না, আজই বিশেষ দরকার। হ্যাঁ রে, বোতলটায় কিছু আছে নাকি? থাকবে কি করে, কতদিন আসনি? আচ্ছা, সে ব্যবস্থা হবে এখন। রাম বসুর মন ঘোরাবার আশায় আবার সে বলল, তুমি না গেলে নড়ুর খুব অসুবিধে হবে, ফাঁকা ফাঁকা লাগবে। তার পিসি আছে, নেরুদা আছে, আমার অভাব সে অনুভব করবে না। তারপর একটু থেমে বলল, আমার ফাঁক পূরণ করবার কে আছে বল? এই বলে সবল এসে বুকের মধ্যে টেনে নিল টুস্কিকে। মৃত্যুর পরে মানুষের চৈতন্য যদি নির্মল ও সর্বব্যাপী হয়, তবে অবশ্যই অন্নদা খুশি হতো। এই মুহূর্তে তার স্বামীর আলিঙ্গনাবদ্ধ নারী টুস্কি নয়, দেহান্তরে সে নিজেই। তার পরজন্মের আশা ফেলে আসা জন্মে সার্থক হয়ে উঠল। পৃথুলা রূপে সন্নিবিষ্ট হল সে স্বামীর বক্ষে। রাত্রে আহারের পর টুস্কি বলল, এবার তোমার খুব অসুবিধে হবে কায়েতদা, তাই না? রাম বসু বলল, এক কথায় এর কি উত্তর দেব বল? এক কথায় না হয় নাই বা দিলে, বুঝিয়ে বলো না। তবে তাই বলি শোন, অসুবিধে হবে এবং না। টুস্কি বলল, কথা একটার বেশি হলো বটে, কিন্তু বুঝতে পারলাম না কিছু। পারবি নে জানি, বুঝিয়ে দিচ্ছি। স্ত্রী স্বামীকে টেনে রাখে কিসের জোরে বলতো? ভালোবাসার জোরে। ওটা বোকা মেয়ের মতো কথা হলো। হ্যাঁ, ভালোবাসা দিয়ে পুরুষের মনের দরজাটা খোলে বটে, কিন্তু ওই পর্যন্ত। টুস্কি শুধায়, তারপরে? তারপরে অশিক্ষিত পটুতায় ধীরে ধীরে তিলে তিলে দিনে দিনে স্বামীর ছোটখাটো দৈনন্দিন অভ্যাসগুলো জেনে নিয়ে তার অজ্ঞাতসারে সেগুলো পূরণ করে তাকে অসহায় করে তোলে। সময় মতো গাড়ু গামছা এগিয়ে দেওয়া, সময় মতো দাঁতনটি ভেঙে দেওয়া, স্নানের তেল, স্নানের পরে ধুতি, আহারের সময় বিশেষ পছন্দের ব্যঞ্জন হাতে তুলে দিয়ে দিয়ে নিজের উপর নির্ভরশীল করে তোলে স্বামীকে। সহস্র অভ্যাসের সূক্ষ্ম সূক্ষ্ম বিনা সুতোয় বাঁধা পড়ে বনের বিহঙ্গ। তখন খাঁচার দরজা খোলা পেলেও আর বাইরে যেতে মন সরে না তার। যে স্ত্রী স্বামীর অজ্ঞাতসারে এই কাজটি করতে পারে সে সাধ্বী। যে স্বামী অনায়াসে এই অবস্থায় আত্মসমর্পণ করে সে সুখী। আর ভালোবাসা? শুধায় টুস্কি। ওরে হাবা মেয়ে, ভালোবাসার প্রাণ বড় দুর্বল, তার পাখা আছে পা নেই। সংসারে তার মতো অসহায় আছে অল্পই। তবে যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার কথা শুনি, অশ্বত্থামার দুধ বলে পিটুলি খাওয়ার কথা কি শুনিসনি?
চুপ করে থাকে টুস্কি। চুপ করে রইলি যে বড়? সবই তবে ভুল? কিছুই ভুল নয়। স্বামী স্ত্রীর মধ্যে অভ্যাসের বশ্যতার ওই সম্বন্ধটাই বা তুচ্ছ কি? কিন্তু আসল প্রশ্নের তো উত্তর পেলাম না। তোমার সুবিধা অসুবিধের কথা বলো। আমি চিরকাল দূরে দূরে থেকেছি, অভ্যেসের দাস হয়ে পড়িনি, সেই জন্যেই তার রাগের অন্ত ছিল না আমার উপরে। কাজেই সেদিক থেকে আমার অসুবিধা হওয়ার কথা নয়। তবে তবে আর কি, এতদিন দেখছিস আমাকে, বুঝতে পারিসনি? আমি নিজের দুঃখ একরকম করে সইতে পারি, কিন্তু সেই দুঃখটা অপরের ঘাড়ে পড়তে দেখলে অসহ্য বোধ হয়। ছেলেটার কান্নাকাটি, ঘরধরের খা খা ভাব, অসুবিধে ওইখানে। কায়েতদা, তুমি বড় পাষাণ হৃদয়। সে কথা একেবারে মিথ্যে নয়। সংসারে আমার মন থাকলে এতদিনে দুঃখ দুর্দৈবের ভারে ভেঙে পড়তাম। তবে তোমার মন কোথায়? খান কতক বই পেলে সব ভুলে যাই। বাড়ি থেকে পালিয়ে গিয়ে শোভাবাজারের রাজবাড়ির গ্রন্থাগারে গিয়ে ঢুকি, এক মুহূর্তে সব ভুলে যাই। প্রসঙ্গ বন্ধ করবার আশায় টুস্কি বলল, বেশ করো, ভুলে যাও। এখন দয়া করে ঘুমোও দেখি। রাত অনেক হলো না? হলো বই কি। শোন, এখন দিন কতক তোর বাড়িতেই থাকবো। পাড়াপড়শিদের ঘ্যান ঘ্যান বড় অপছন্দ করি। ভালোই তো, থেকো। পরদিন বিকালে ঘুরে এসে রাম বসু বলল, তোর এখানে থাকা হলো না রে টুস্কি। হঠাৎ আবার মত বদলালো কেন? কেরি সাহেবের চিঠি পেয়েছি, অবিলম্বে দেখা করতে লিখেছে। আবার মালদা যাবে? মালদা কোথায়? সাহেবরা চলে এসেছে শ্রীরামপুরে। কিন্তু এমন জোর তাগিদ কেন? সেটা গিয়ে শুনবো। আসবে কবে? গিয়ে পৌঁছাবার আগে তা বলি কেমন করে। কবে রওনা হচ্ছ? আগামীকাল, আর দেরি নয়। টুস্কি দুঃখ করে বলল, নড়ু তাহলে একেবারে একলা পড়ল। একলা কেন, ন্যাড়া রইল, দুটিতে বেশ মিলেছে। তোমার সংবাদ পাবো কি করে? পাবিনে বলে ধরে রাখ, পাস তো ভালো। ন্যাড়াকে বলে দিয়েছি মাঝে মাঝে এখানে এসে দেখা করে যেতে। আজকের রাতটা তো এখানে থাকছো, আর কোথায় থাকবো বল? কেরির আকস্মিক আমন্ত্রণে সত্যই খুব আনন্দিত হয়েছিল রাম বসু। স্ত্রী বিয়োগের দুঃখদায়ক পরিস্থিতি থেকে দূরে যাওয়া সম্ভব, এটা প্রধান কারণ হলেও আরও কারণ আছে। কেরির জ্ঞান চর্চার আবহাওয়া তার জীবন ধারণের পক্ষে অপরিহার্য হয়ে উঠছিল। কলকাতায় সেই অভাবটাই তাকে পীড়িত করছিল প্রতি মুহূর্তে। অবশ্য কেরির চিঠিতে যতই আনন্দিত হোক, সে বিস্মিত হয়নি একটুও। সে জানত অচিরে কেরির আহ্বান এসে পৌঁছাবেই। সে বুঝে নিয়েছিল কেরির পক্ষেও সে সমান অপরিহার্য হয়ে উঠেছে।
শ্রীরামপুরে গেলে কতকাল আর রেশমির সঙ্গে দেখা হবে না ভেবে সে তখনই রওনা হয়ে গেল রাসেল সাহেবের কুঠির দিকে। কোথায় যাচ্ছে জানালো না টুস্কিকে। রাম বসু জানত রেশমির স্মৃতি ছোট্ট একটি কাঁটার মতো বেঁধে টুস্কির বুকে। রাম বসু ভাবে অকারণে দুঃখ দিয়ে কি লাভ।